আছে রক্ত রক্তের মধ্যে কামড়ায়। তো সমাজের মধ্যে মানে অসংখ্য লোক আছে, বাড়ি অসংখ্য লোক আছে, পাঁচশো টিয়া দুইশো টিয়া হইলে সারাদিন পিছে পিছে ঘুরান যায়। কথাটা সঠিক কিনা জানায়েন কমেন্টসের মাধ্যমে। আমরা কতই তো হাদিস কোরআনের কথা শুনি যে একে অপরের বদনাম গাইতাম না, সমালোচনা করতাম না। আচ্ছা, আমরা কি কথাগুলো কি আমরা মানতে পারি? আমরা কি বুঝি? আমগ কত হইল সত্তর টিয়া ষাট টিয়া দামের আশি টিয়া দামের চাইল খাইয়া মাইনষের গিয়ে যদি গুণগান না গাই তাহলে আঙ্গ এইটা ফেডের বাপ হজম হয় না। এইটা হইছে বর্তমানে আঙ্গ একটা স্বভাব। তারপরে সমাজের মধ্যে কয়েকটা নতুন পয়সাওয়ালা হইছে, মদের গডি ফটো উঠছে, হ্যাঁ গ লগে কত দি সেলা ঘুরে, এই সেলারা হ্যাঁ গ হ্যাঁ গ হ্যাঁ গ লিডার রে মাইধ্যে লইয়া সমাজের মধ্যে কি রকমের কি অবস্থা হয় না হয় এগুলি সব হ্যাঁ গো লিডার লগে কয় এবং লিডার এটা শুনে। এটা শুনা শুনা তখন কিছু কিছু মানে হ্যারে এটা হিগাই দেয়, হ্যারে হিগাই দেয়, মানে হ্যারে কেমনে শুরু করবো, আপনারে হ্যাঁ এটা এটা কইছে, আপনারে সেইটা কইছে। তো আমার কথা হইলো কোনটা, যারা নি সমাজের মধ্যে কিছু কিছু লোকের লগে পয়সাওয়ালা লোকের লগে বইয়া বইয়া মানছের বাড়ির বদনাম এইটা সেইটা কন, একবার কি চিন্তা করছেন নি দুই দিন পরে যে আপনার বদনাম হতে গিয়া যে এই লোকের তার আরেকজনের কথাটা লাগাইব, একবার চিন্তা করে দেখছেন নি? তো আমার কথা হইলো কোনটা, যারা নি মানুষের কথা কইয়া মানুষের দোষগুণ লইয়া মানে চলাফেরা করতে খুব পছন্দ করেন, হ্যাঁ করে একটা কথা কইয়ে দিই, এমন লোকও দেখছি নিজের রক্তের লোকে নিজের স্বার্থের লাগিয়া নিজের বাড়ির বদনাম কইতেও ভুলে না। এমন লোকও আছে একই গোষ্ঠীর একই রক্তের, অথচ হ্যাঁ দুইশো পাঁচশো টাকা লাগিয়া নিজের বাড়ির বদনাম কইতেও গিয়া ভুলে না, যারা নি হ্যাঁ গিয়া বস মানে লিডার মানে। আছে না এমন লোক? অনেক আছে। তো আমার কথা হইলো কোনটা, আপনি যে এই দুইশো পাঁচশো টাকার লেগে নিজের বাড়ির মান ইজ্জত দিকে হ্যাঁ লগে সেইটা তুই আইন, দুই দিন পরে তো হ্যাঁ তো আপনারও কোটা দিব, আপনারা কোটা দিত না, আপনারাও কোটা দিব। আজকে আপনি মনে করতেছেন যে হ্যাঁ লগে একটা দুইটা দুই তিনটা কথা কইলে আপনারা দুইশো পাঁচশো টাকা বা কিছু বালা কিছু হইলে আয়োজন করলে আমার দাওয়াত না নিয়ে খাওয়ায়, আপনি কি করেন নিজের বাড়ির বদনাম, নিজের স্বাস্থ্য ভাইয়ের বদনাম, স্বাস্থ্য বোনের বদনাম, চাচার বদনাম, হ্যাঁ চাষি গো বদনাম, ভাই বউর বদনাম সব গিয়ে হাঁটতে কই যাচ্ছেন। হ্যাঁ রে হ্যাঁ রে একটা নিজের আপন ভাববা। আপনি কথা মনে রাখেন, আপনি যদি একজনের বদনাম কন আপনার বদনাম করলাম আরেকজনে কইব। এই কথাটা সবসময় মাথার মধ্যে করলাম রাখেন। তো সমাজের মধ্যে এমন লোক অনেক আছে নিজের রক্তের মধ্যে নিজে নিজে কামড়ায়, নিজের রক্তের মধ্যে নিজে কামড়ায়। তো আমি এইটুকুই বুঝাইলাম যে দুইশো পাঁচশো টাকা হইলে কিছু কিছু লোক আছে সারাদিন পিছে ঘুরান যায়।
দুইশো পাঁচশো টিয়া হইলে সারাদিন পিছে ঘুরন যায় এবং হ্যাঁ ঘুরে, হ্যাঁ ঘুরে। তো আমি আর কিছু কথা কইতাম না, খালি একটা কথাই কমু, যারা নি সমাজের মধ্যে গিয়া কিছু কিছু লোক ঘরে নিয়ে খুশি করার লাগিয়া নিজের বাড়ি ঘরে বদনাম গিলাম কইয়া থুইয়াইয়েন, হ্যাঁ সমাজে কি হয় না হয় সব কথা কইয়া থুইয়াইয়েন, উট্টু চক্ক সরম বরম রাখেন, বুঝলেন না? এই হচ্ছে কথা। আসসালামু আলাইকুম। সমাজের মধ্যে কিছু কিছু লোক আছে দুইশো টিয়া তিনশো টিয়া পাইলে বাড়ি ঘরের বদনাম গিয়া সব গিয়া কইয়া থুয়ে মানুষ তেনে, এবং এক সিন্দা ভাত খাওয়া খাওয়াইলে কাছে বয় দুটা মিডা মিডা কথা কইলে সব কথা কইয়া থুইয়া এবারে। তো এইটুই কইলাম আর কি, রক্ত রক্তর মধ্যে কামড়ায়, এমন লোক আছে না সমাজের মধ্যে, ঘরের মধ্যে এমন লোক।